প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো একটা মাইয়েত মারা গেলে কিভাবে কাফন পরাতে হয়, কিভাবে জানাজা পড়াতে হয়। এই নমুনাটা আমাদের মাদ্রাসাগুলোতে কি শিক্ষা দেওয়া হয়, ওই শিক্ষাটা আপনাদেরও দরকার এবং ছোট ছোট বাচ্চাদেরও দরকার। আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করুন, যাতে করে এই শিক্ষা অর্জন করতে পারে। এখন আপনাদের সামনে কাফন পরানো দেখাবেন ইনশাল্লাহ দুইজন ছাত্র। তুমি ওই দিক দিয়ে যাও। সর্বপ্রথম আমরা পুরুষের জন্য কয়টি কাপড় লাগে? কয়টি কাপড় লাগে? তিনটি। জোরে বলেন, কয়টি কাপড়? তিনটি। তিনটির মধ্যে প্রথম আমরা কোনটা বিছাইব? কুর্তা। হ্যাঁ, দুনো পাশে কুর্তা উঠান, উঠান, মুখ সুন্দর করে দেখিয়ে দেন। হ্যাঁ, এভাবে কুর্তা পরাইতে হয়। কুর্তা কতটুকু পর্যন্ত থাকবে? গলা থেকে, গলা থেকে কতটুকু পর্যন্ত? পা পর্যন্ত। না, হাঁটুর নিচ পর্যন্ত, এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত থাকবে, ঠিক আছে? এরপরে কি পরাইবেন? লেফাফা। কি? লেফাফা। এটা 3 গজ, 3 গজ, 2.75 গজের মতো হবে। এটা কতটুকু পর্যন্ত? মাথা থেকে পা পর্যন্ত। এই যে এরকম ভাবে একটু বেশি থাকবে। হ্যাঁ, দেন এরকম ভাবে। আগে ডান দিকেরটা উঠবে, তারপর বাম দিকেরটা, ঠিক আছে? এখন আমরা কি পরাবো? এখন কি পরাবো? এটা কুর্তা তো প্রথম পরাইছি, এখন আমরা কি পরাবো? ইজার না? এই যে, এই যে হলো। এখানে কি দিব? একটা মুষ্টি দিব, দুই পায়ের ওই দিক দিয়ে কি দিব? মুষ্টি এভাবে বান করে পেঁচ দিয়ে দিব, ঠিক না? হ্যাঁ, ঠিক আছে। এই হলো কাফন পরিধান করার নমুনা। কাফন পরিধান করার সিস্টেম হলো এটা, ঠিক আছে? আপনারা সাথেই থাকুন, জানাজার নামাজ পরিপূর্ণ দেখানো হবে ইনশাল্লাহ।
ভাই, কাফনের কাজ তো শেষ, জানাজার কে পড়াবে?
চলো, ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসি।
চলো। ইমাম সাহেব, ইমাম সাহেব, বাড়িতে আছেন?
কে?
আমি কাঠগড়ার হাসমি।
আসছো?
আমার বাবা ইন্তেকাল করছে।
জানাজা পড়াতে হবে।
জানাজা পড়াতে হবে।
ঠিক আছে, চলো।
চলেন। হুজুরের দিক দিয়ে যান।
এই মইয়তের সন্তান কারা? তিনি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, সুদ ঘুষ খেয়েছে, এমনকি ভালো মতো ঈদের নামাজটাও পড়েনি।
এমন লোকের জানাজা?
এমন লোকের জানাজা আমি পড়াতে পারবো না।
আমি গেলাম।
মাফ করবেন।
আমি গেলাম।
আমি গেলাম, আমাকে মাফ করবেন।
ভাই, ইমাম সাহেব তো চলে গেল, এখন কি করব?
চলো।
যাও, চলো ইমাম সাহেবকে নিয়ে আসি ডেকে, বলো, ডাক দাও।
ইমাম সাহেব, ইমাম সাহেব বাড়িতে আছেন?
কে?
আমি অমুক পাড়ার হাসিমি।
ইমাম সাহেব বলেন,
ওই বললাম না আমি আপনার বাবা জানাজা নামাজ পড়াতে পারবো না।
ইমাম সাহেব, ইমাম সাহেব চলেন না।
ঠিক আছে, আসো।
এদিকে দাঁড়ান, এদিকে সবার উদ্দেশ্যে বলেন, ইমাম সাহেব সবার উদ্দেশ্যে বলেন।
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়ে না, মুসলমান আর কাফেরদের মধ্যে পার্থক্য শুধু নামাজের মধ্যেই। আর যে ব্যক্তি নামাজ পড়ে না সে কাফেরদের অন্তর্ভুক্ত। আপনারা সবাই নামাজ পড়বেন তো আজকে থেকে?
আপনারা সব ইনশাল্লাহ সবাই নামাজ পড়বে। জানাজা নামাজ শুরু করেন।
এখন জানাজার নামাজ শুরু হচ্ছে।
জানা
জানাজার নামাজ চার তাকবীরে আদায় করা হবে, ফরজে কেফায়া চার তাকবীরে আদায় করা হবে।
ফরজে কেফায়া হুম
আমি ইমাম হিসাবে এই মাইয়াতের জানাজার নামাজ আদায় করছি।
হুম কয় তাকবীরে? প্রথম তাকবীরের পরে কি কেমনে নিয়মটা বলেন?
জানাজার নামাজের নিয়ম: প্রথম তাকবীরের পরে সুবহা সানা, দ্বিতীয় তাকবীর পরে দরুদ শরীফ, তৃতীয় তাকবীরে মাইয়াতের জন্য দোয়া, চতুর্থ তাকবীরে সালাম, ডানে বামে সালাম।
প্রথম তাকবীর সানা, দ্বিতীয় ডানে বামে জানাজা নামাজ শুরু হচ্ছে, দাঁড় করেন।
জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.